আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা দশম শ্রেণীর পরিমিতি চ্যাপ্টার 16.1 থেকে সমাধান করছি। 16.1-এর 10 নং যে সৃজনশীলটা রয়েছে সেটা আজকে আমরা সমাধান করব অনেক সহজভাবে, ঠিক আছে? তো তোমরা সবাই সাথেই থাকো, দেখতে থাকো। দেখো আমাদেরকে 10 নং কি বলা হয়েছে, একটি সমকোণী ত্রিভুজের লম্ব ভূমির 12 ভাগের এক অংশ। তাহলে ভূমি আমাদের অবশ্যই ধরে নিতে হবে, ঠিক না? দেখো 12 ভাগের এক অংশ থেকে 6 সেন্টিমিটার কম এবং অতিভুজ ভূমির 3 ভাগের 4, সরি এখানে 3টা দেখো বাংলায় হয়ে গেছে, তোমরা বুঝে নিও, 3 ভাগের 4 অংশ থেকে 3 সেন্টিমিটার কম। ক নংয়ে বলা আছে ভূমি এক্স হলে ত্রিভুজটির ক্ষেত্রফল এক্স এর মাধ্যমে প্রকাশ করো। খ নংয়ে বলা আছে ভূমির দৈর্ঘ্য নির্ণয় করো এবং গ নংয়ে বলা আছে ত্রিভুজটির ভূমি 12 সেন্টিমিটার হলে এর পরিসীমার সমান পরিসীমা বিশিষ্ট সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। অঙ্কটি যেমন কঠিন মনে হচ্ছে আসলে তেমন কঠিন না, খুবই সহজ একটি অঙ্ক, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো। আমার প্রশ্নটা এখানে রাখি। দেখো আমরা ক নং সমাধান করছি। আমরা লিখতে পারি সমকোণী ত্রিভুজের ভূমি 1 সেন্টিমিটার হলে, কারণ আমাদেরকে বলে দিছে ভূমি 1 সেন্টিমিটার হলে এবং ত্রিভুজটি সমকোণী ত্রিভুজ। তাহলে আমরা লিখি শুধু ভূমি 1 সেন্টিমিটার হলে আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রে সূত্রটা হলো ভূমি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, উচ্চতা হলো লম্ব, তাহলে হাফ নিজে মান আর ভূমি হচ্ছে এক্স আছে, শুধু উচ্চতা মানে লম্ব লাগবে। তো আমাদেরকে কিন্তু বলছে যে লম্ব ভূমির 12 ভাগের এক অংশ, তাহলে এখন আমরা শুধু ভূমি বা লম্বটাকে আমরা লম্ব বা উচ্চতাকে শুধুমাত্র বের করব এক্স এর সাহায্যে, অর্থাৎ ভূমির সাহায্যে। তাহলে আমরা লিখব হচ্ছে লম্ব ভূমি এক্স সেন্টিমিটার হলে লম্ব, দেখো লম্ব সমান হচ্ছে এক্স এর কত 12 ভাগের 11 অংশ, এক্স এর 12 ভাগের 11 অংশ। এইটা থেকে আবার কি বলছে দেখো 6 সেন্টিমিটার কম, ঠিক আছে? তাহলে এখন মাইনাস করে দিব 6 সেন্টিমিটার, ঠিক আছে? ইকুয়াল, দেখো এর মানে হচ্ছে গুণ, তাহলে এক্স আর 11 গুণ হবে 11 এক্স, আর নিচে হবে আমাদের 12 মাইনাস হচ্ছে 6 এত সেন্টিমিটার।
দেখো আমরা কিন্তু সহজে এটা বুঝতে পারছি, এটা কাটা, ঠিক আছে। দেখো এক্স এর 12 ভাগের 11 অংশ, এইটা থেকে আবার 6 সেন্টিমিটার কম, তাহলে 6 সেন্টিমিটার কম যেহেতু মাইনাস করতে হবে, আর যদি বেশি বলে তাহলে যোগ করতে হবে, ঠিক আছে। তাহলে দেখো তারপর এর মানে হচ্ছে গুণ, তাহলে এক্স তো পূর্ণ সংখ্যা উপরে থাকবে আর 11 উপরে আছে, তাহলে 11 এক্স হবে আর নিচে হচ্ছে 12, পরে -6 সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে আমরা লম্ব পেলাম, সুতরাং ত্রিভুজটির ক্ষেত্রফল আমরা লিখে দেব। সুতরাং ত্রিভুজটির ক্ষেত্রফল দেখো, সুতরাং ত্রিভুজটির ক্ষেত্রফল ইকুয়াল, আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তো হাফ লিখলাম ইন্টু ভূমি, ভূমি কত? ভূমি হচ্ছে এক্স, ভূমি কত? ভূমি হচ্ছে এক্স ইন্টু উচ্চতা, উচ্চতা কত? এটা। তো উচ্চতা আর হচ্ছে লম্ব কিন্তু একই, তাহলে আমরা এটাই লিখতে পারি 12 ভাগের 11 এক্স মাইনাস 6, ক্ষেত্রফল এত বর্গ সেন্টিমিটার, ঠিক আছে। ক্ষেত্রফল হলে বর্গ লিখতে হয়। তারপর দেখো এখন আমরা এটা সমাধান করব এখান থেকে, ইকুয়াল এই যে এক্স আর ওয়ানকে কিন্তু আমরা এখানে গুণ করতে পারি, অথবা হাফ ইন্টু এক্স থাকলো ইন্টু এখানে আমরা 12কে লসাগু নিব, 12 হচ্ছে লসাগু, 6-এর নিচে মনে মনে 1 আছে, 12 আর 1-এর লসাগু হচ্ছে 12। এখন এইটুকুর কাজ করব, লব বসাবো, তাহলে 12 দিয়ে 12কে ভাগ করলে 1 থাকবে, 1 দ্বারা লব 11 এক্স গুণ করলে 11 এক্সই হবে। তো সহজভাবে বলতেছি, যদি লসাগুর সাথে দেখো যে হর মিলে গেছে তাহলে লব যা আছে তাই বসবে, মাইনাস, এবং পূর্ণ সংখ্যা থাকলে লসাগুর সাথে সরাসরি গুণ হবে 6 12 72, ঠিক আছে, এত বর্গ সেন্টিমিটার। তারপর দেখো এখন আমরা কি করব, এই যে হাফ আছে এখানে, আমরা এখন এক্স দ্বারা এগুলোকে গুণ করতে পারি। এক্স দ্বারা যদি গুণ করি এখানে হবে 11 এক্স স্কোয়ার, ঠিক আছে। অর্থাৎ আমরা এখন নিচে নিচে এবং উপরে উপরে গুণ করতে পারি, যেহেতু কাটাকাটি যাচ্ছে না, উপরে 1 আছে, এখানে 11 এক্স মাইনাস 72 আছে, কাটাকাটি করা যাচ্ছে না, উপরে উপরে গুণ করে দিচ্ছি, এক্স কিন্তু উপরে আছে। দেখো এক্স এক এক্স, আর এখানে এক্স থাকলে এই ব্র্যাকেটের দুইটাকেই গুণ করতে হবে, তাহলে 11 এক্স কে এক্স দ্বারা গুণ করলে 11 এক্স স্কোয়ার হবে, মাইনাস 72কে যদি এক্স দ্বারা গুণ করি 72 এক্স হবে, ঠিক আছে। আর এখানে দেখো 12 দুগুণ 24, আশা করি এটুকু তোমরা বুঝতে পেরেছ। 11 এক্স স্কোয়ার মাইনাস 72 এক্স বাই হচ্ছে 24 বর্গ সেন্টিমিটার।
এটাকে আর কিছু করা যাচ্ছে না, ত্রিভুজটির ক্ষেত্রফল এটাই, সুতরাং ত্রিভুজটির ক্ষেত্রফল এটাই, উত্তর হচ্ছে এটাই। ঠিক আছে, তাহলে ত্রিভুজটির ক্ষেত্রফল 11x square minus 72x by হচ্ছে 24 বর্গ সেন্টিমিটার। তো ক নংয়ের উত্তর আমরা পেয়ে গেছি। এখন আমরা খ নং প্রশ্নের সমাধান করব। দেখো আমরা এখন খ নং সমাধান করছি। খ নংয়ে আমাদেরকে বলছে ভূমির দৈর্ঘ্য নির্ণয় করো। তো ভূমির দৈর্ঘ্য নির্ণয় করার জন্য আমাদের অবশ্যই একটি কি এঁকে নিতে হবে, সমকোণী ত্রিভুজ এঁকে নিতে হবে। এবং আমাদেরকে বলছে একটি সমকোণী ত্রিভুজের লম্ব ভূমির 12 ভাগের 11 অংশ লম্ব, তাহলে লম্ব হয়েছে 12 ভাগের 11 অংশ, অর্থাৎ আমাদের দেখো ক নংয়ে বের করা আছে যে ভূমির 12 ভাগের 11 থেকে 6 সেন্টিমিটার কম, তো এখানে বের করা আছে, এটা আমরা জাস্ট এখানে বসিয়ে দিলাম এত সেন্টিমিটার, এটা হচ্ছে লম্ব বা উচ্চতা, আর ভূমি হচ্ছে 1 সেন্টিমিটার। আর দেখো অতিভুজের কথা আমাদেরকে কি বলেছে প্রশ্নে, অতিভুজে বলেছে ভূমির 3 ভাগের 4 অংশ, ভূমি মানে কি এক্স, অর্থাৎ এক্স এর 3 ভাগের 4 অংশ। দেখো এক্স এর যদি আমরা 3 ভাগের 4 অংশ, এটা থেকে আবার 3 সেন্টিমিটার কম, মাইনাস 3 সেন্টিমিটার, তাহলে এক্স এর মানে কি গুণ, গুণ মানে কি 4 এর সাথে এক্স গুণ হবে, 4x নিচে হচ্ছে 3 আর এখানে মাইনাস 3। তো এটাই কিন্তু আমরা লিখেছি, দেখো 3/4x minus 3 centimetre, এটা হচ্ছে আমাদের অতিভুজ। তাহলে আমরা সব কিছু পেয়ে গেলাম। এখন শুধুমাত্র আমরা পিথাগোরাসের যেহেতু আমরা লম্ব পেলাম, ভূমি পেলাম, তারপরে অতিভুজ পেলাম, এখন আমাদের ভূমির দৈর্ঘ্য তো 1 সেন্টিমিটার, তাই না? তাহলে ভূমি যেহেতু 1 সেন্টিমিটার, এক্স এর মান বের করতে হবে। তো আমাদের এখন পিথাগোরাসের যে উপপাদ্যের সূত্রটা রয়েছে, অতিভুজ স্কোয়ার ইকুয়াল ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, ওই সূত্রটা দিয়ে এখন আমরা কি করব, এই এক্স এর মান বের করে ফেলবো। তো তোমরা দেখতে থাকো। দেখো এবিসি সমকোণী ত্রিভুজে আমরা এটা লিখে নিব, এবিসি সমকোণী ত্রিভুজে, এবিসি সমকোণী ত্রিভুজে, এবিসি সমকোণী ত্রিভুজে অতিভুজ স্কোয়ার। তো অতিভুজ স্কোয়ার আগে আমরা অতিভুজ লিখব, অর্থাৎ বিসি স্কোয়ারটা আমরা আগে লিখব, ঠিক আছে? তো বিসি স্কোয়ারটা যদি আমরা আগে লিখি তাহলে আমাদের হবে 4x by 3 minus 3 square equal অতিভুজ স্কোয়ার ইকুয়াল ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। ভূমি হচ্ছে এক্স, তাহলে এক্স স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, লম্ব কি? লম্ব হচ্ছে 12 ভাগের 11x minus 6 square, ঠিক আছে? এটা হলো লম্ব। তো এখন আমরা এটাকে কি করব, ক্যালকুলেশন করব, তাহলে আমরা পেয়ে যাব এক্স এর মান, অর্থাৎ ভূমির দৈর্ঘ্য। দেখো, বা এখন আমরা কি করব, এটাকে সূত্র করব। A minus B whole square আছে যেহেতু, তাহলে A square minus two A B plus B square. তাহলে দেখো 4x by 3, এটা হলো A square minus two A কি, এ হচ্ছে 3 by 4 x, A square minus two A B হচ্ছে 3 plus A square minus two A B plus B square, অর্থাৎ 3 square equal x square plus, তারপরে দেখো এখানে আমরা আবার এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র করব, 12 ভাগের 11 এক্স, এটা হলো A square minus two A, A হচ্ছে এই যে 12 ভাগের 11 এক্স, এটা হলো এ, পরে হচ্ছে বি হচ্ছে 6 প্লাস বি স্কোয়ার মানে 6 স্কোয়ার। ঠিক আছে, তো এই ছিল আমাদের সূত্র। এখন আমরা একটু উপরে চলে যাচ্ছি। দেখো আমরা বাটা এখন এখানে করব, বা এই যে দেখো এখানে কিন্তু আমরা কেটে দিতে পারি, 3 3 কেটে দিতে পারি, হ্যাঁ, অর্থাৎ নিচে আমরা 3 3 কেটে দিতে পারি। তাহলে আমাদের থাকবে কি, তোমাদেরকে একটু দেখিয়ে নেই। এই যে দেখো আমরা এখানে 3 3 কেটে দিতে পারি, তারপর এখানে আমরা আবার কেটে দিতে পারি 6 দুগুণ 12, এবং এই 2 2 আবার কেটে দিতে পারি। ঠিক আছে, তো কাটাকাটির কাজ আমাদের শেষ হয়ে গেল। এখন আমরা বাকি অংশটুকু ওপরে করছি। দেখো এটাকে যদি আমরা ভাঙাই 4x by 3 whole square, তা 4 4 16 এক্স স্কোয়ার হবে, 16 এক্স স্কোয়ার, আর নিচে হচ্ছে 3 স্কোয়ার মানে 9। তোমরা মিলিয়ে নেও, মাইনাস হবে হচ্ছে এখানে 4 দুগুণ 8x। দেখো এখানে হবে 4 দুগুণ 8x, তারপর হবে প্লাস 3 তিরিকা 9, তারপরে দেখো ইকুয়াল আছে এক্স স্কোয়ার, তারপরে আছে প্লাস, তারপর যদি আমরা ভাঙাই 12 12 144, 144, আর 11 এক্স স্কোয়ার হচ্ছে 121 এক্স স্কোয়ার, 121 এক্স স্কোয়ার, তারপরে হচ্ছে মাইনাস 11 এক্স প্লাস হচ্ছে 6 6 36। ঠিক আছে, দেখো এটা কিন্তু আমরা এই যে এই লাইনটা থেকে পেলাম। এই যে এটা দেখো 4 4 16 এক্স স্কোয়ার, 3 তিরিকা 9 মাইনাস হচ্ছে এখানে 4 আর 2, 4 দুগুণ 8 এক্স প্লাস হচ্ছে 3 তিরিকা 9 ইকুয়াল হচ্ছে এক্স স্কোয়ার প্লাস এখানে 11 এক্স হোল স্কোয়ার মানে হচ্ছে 11 গুণ 11 121 এক্স স্কোয়ার, আর 12 গুণ 12 মানে হচ্ছে 144, 144, তারপর হচ্ছে মাইনাস 11 এক্স প্লাস হচ্ছে 6 6 36। এটাই কিন্তু আমরা উপরে লিখেছি। ঠিক আছে, দেখো তারপর বা এখন আমরা এখানে কি করতে পারি, আমাদের এটা এখানে থাকুক, অর্থাৎ 16 এক্স স্কোয়ার নিচে হচ্ছে 9 minus 8x plus 9 equal হচ্ছে, এখানে আমরা এখন লসাগু করব, ঠিক আছে। দেখো ভিডিওটা বড় হয়ে যাচ্ছে তাই আমি একটু সমাধান করে নিলাম, এখন তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখো এই পর্যন্ত করা হয়েছিল 16 এক্স স্কোয়ার নিচে হচ্ছে 9 minus 8x plus 9 equal x square plus 144 by 121 x square minus 11x plus 36। এখন দেখো আমরা এখানে যা আছে তাই লিখলাম, এখানে 144 আমরা কি করেছি, লসাগু নিয়েছি, তাহলে 144 এক্স স্কোয়ার তো পূর্ণ সংখ্যা, সরাসরি লসাগুর সাথে গুণ হবে, তাহলে 144 এক্স স্কোয়ার, আর লসাগুর সাথে যদি হর মিলে যায় তাহলে লব যা আছে তাই থাকে, তাহলে এই হলো 121 এক্স স্কোয়ার। তারপর হচ্ছে দেখো মাইনাস 11x plus 36 যা আছে তাই থাকলো, এখানে যা আছে তাই, এখানে হচ্ছে দেখো 144 এক্স স্কোয়ার প্লাস 121 এক্স স্কোয়ার হচ্ছে যোগ করলে হবে 265 এক্স স্কোয়ার, নিচে যা আছে তাই, মাইনাস হচ্ছে 11x plus 36। তারপর দেখো এখন আমরা কি করব, সাইড চেঞ্জ করব, অর্থাৎ ওই পাশ সম্পূর্ণ এই পাশে নিয়ে আসবো, এই পাশ সম্পূর্ণ ওই পাশে নিয়ে যাব। আমরা জানি সাইড চেঞ্জ করলে কি পরিবর্তন হয় না, চিহ্নের কোনো পরিবর্তন হয় না, তাই ওই পাশ এই পাশে নিয়ে আসলাম, এই পাশ ওই পাশে নিয়ে গেলাম। এখন দেখো এই যে 265 এক্স স্কোয়ার বাই 144, এখানে এটার সাথে মিল আছে 16 এক্স স্কোয়ার বাই 9, এটাকে আমরা এই পাশে নিয়ে আসলাম, এটা প্লাস আছে এই পাশে আনলে মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। তারপর দেখো এখানে আছে 11x, এখন এক্স এর সাথে মিল আছে কোনটা, 8x, এই 11x তো এখানে মাইনাস আছে থাকবেই, আর ওই পাশ থেকে যখন মাইনাস 8x এই পাশে আসবে তখন সেটা প্লাস 8x হয়ে যাবে। তারপর দেখো এই পাশে আছে 36, আমরা 36 লিখবো, ওই পাশে দেখো সংখ্যা আছে 9, এই পাশে আনলে মাইনাস 9 হয়ে যাবে, ইকুয়াল ওই পাশে কিছুই থাকবে না, 0 থাকবে। এখন দেখো এখানে আমরা 144 আর 9-এর লসাগু 144 পেয়েছি, লসাগুটা তোমরা বের করে নিও, ঠিক আছে। তাহলে 144 আর 9-এর লসাগু হচ্ছে 144। এখন এখানে লব বসাইতে হবে, এখানেও লব বসাতে হবে, তো 144-এর সাথে হর মিলে গেছে, তাহলে উপরে যা আছে তাই, অর্থাৎ 265 এক্স স্কোয়ার মাইনাস, এখন 9 দ্বারা যদি আমরা 144কে ভাগ করি যা পাবো এটার সাথে 16কে যদি গুণ করি তাহলে 256 এক্স স্কোয়ার হবে। দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি, 144কে আমরা ভাগ দিব হচ্ছে 9 দিয়ে, যেহেতু হর থেকে লসাগু নেওয়া হয় তাই হর দিয়েই ভাগ করতে হয় যদি না মিলে, যেহেতু মিলে নাই এখানে 9 এখানে 144, 144কে আমরা অর্থাৎ লসাগুকে হর দিয়ে ভাগ করব, ভাগ হচ্ছে 9, আমরা পাবো হচ্ছে 16, 16 16 256, 16 গুণ 16, দেখো ওই 16 দিয়ে এই 16কে গুণ করতে হবে, 16 গুণ 16, তাহলে হবে 256, 256 এক্স স্কোয়ার। তারপরে মাইনাস দেখো 11 এক্স মাইনাসের, আর এখানে হচ্ছে 8 এক্স প্লাসের। তো একটা প্লাস একটা মাইনাস থাকলে আমরা জানি বিয়োগ হয়, তাহলে 11টা এক্স থেকে প্লাসের 8টা এক্স চলে গেলে মাইনাসের 3টা এক্স থাকবে। এখানে সেম 36 থেকে 9 চলে গেলে 27 থাকবে প্লাসের, ঠিক আছে। এখন দেখো তারপর 265 এক্স স্কোয়ার থেকে আমরা 256 এক্স স্কোয়ার বাদ দিলে থাকবে 9 এক্স স্কোয়ার, নিচে থাকবে 144। 144কে আমরা কাটাকাটি করতে পারি 16 দিয়ে, 9 16 144, এখানে যা আছে তাই। এখন উপরে থাকলো এক্স স্কোয়ার, নিচে থাকলো 16 মাইনাস 3 এক্স প্লাস 27 ইকুয়াল 0। এখন আমরা কি করবো দেখো, আমরা এখন এটা নিচে 1 আছে, এটা নিচে 1 আছে, 16 আছে, 16 1 1 লসাগু হচ্ছে 16, তাই আমরা 16 লসাগু নিলাম। এখন এইটুকুর কাজ, 16 16 মিলে গেছে, তাহলে উপরে যা আছে তাই থাকবে, মাইনাস। এখন দেখো এটা নিচে কিছুই নেই, অর্থাৎ পূর্ণ সংখ্যা থাকলে লসাগুর সাথে সরাসরি গুণ হবে। 3 16 কত? 3 16 হচ্ছে 48, ঠিক আছে, 3 16 48, সাথে এক্স আছে এক্স লিখবো, তারপরে প্লাস আছে প্লাস দিব। তারপর দেখো 16 দিয়ে এখন 27-এর নিচেও তো হর নেই, তাহলে 27-এর সাথে 16 সরাসরি গুণ হবে, গুণ হলে হবে 432। তোমরা গুণ করে দেখতে পারো 432 হবে, ঠিক আছে। 27 গুণ 16, দেখো 27 গুণ 16 হবে হচ্ছে 432, ঠিক আছে, ইকুয়াল 0। এখন আমরা আর গুণন করব, বা এই যে দেখো এক্স স্কোয়ার মাইনাস 48 এক্স প্লাস 432, এটা লব আছে, আর এই পাশে হর যদি 0 নিচে 1 ধরি, 1-এর সাথে এটাকে গুণ করলে এটাই হবে, অর্থাৎ x square minus 48 x plus 432 equal, এই 16-র সাথে যদি আমরা এখন উপরে গুণ করি তাহলে কি হবে, 16 একে 16, মানে 16-র সাথে 0 গুণ করলে হবে 16, মানে 0 হবে, ঠিক আছে। তাহলে এক্স স্কোয়ার মাইনাস 48 এক্স প্লাস 432 সমান হচ্ছে 0, মানে 16 দ্বারা 16 তো এই পাশের হর, এই পাশে লবের সাথে গুণ করতে হবে, লব হচ্ছে 0, 0-র সাথে 16কে গুণ করলে আমরা 0ই পাবো। তারপর দেখো বা এখন আমরা কি করব, মিডল টার্ম ফ্যাক্টর করব, অর্থাৎ ফার্স্ট পদ লাস্ট পদ গুণ করে গুণফলকে এমনভাবে ভাঙতে হবে যেন যোগ বিয়োগ করে মাঝের ফল ঠিক থাকে। অর্থাৎ 432কে আমরা এমনভাবে ভাঙবো যেন মাঝের ফল ঠিক থাকে। তো 432কে আমরা ভাঙতে পারি, দেখি 36 আর 12 গুণ করে, 36 গুণ 12, দেখো 432 হয়। আবার 36 আর 12 যোগ করলে 48 হয়। তাহলে এক্স স্কোয়ার নিব মাইনাস 36, অর্থাৎ বড় সংখ্যাটাকে সবসময় আগে লিখতে হয়, তাহলে 36 এক্স, পরে এখানে যে চিহ্নটা বসবে এটা দুইটা চিহ্ন গুণ করে হবে, প্লাসে মাইনাসে মাইনাস 12 এক্স, তারপরে শেষের চিহ্ন এবং সংখ্যা যা আছে তাই থাকবে 432। এটাই হলো নিয়ম মিডল টার্মের। মিডল টার্মের নিয়ম হচ্ছে ফার্স্ট পদ এবং চিহ্ন, লাস্ট পদ এবং লাস্ট পদের আগের চিহ্ন সেম থাকবে, মাঝখানের চিহ্নটা শুধু দুইটা চিহ্ন গুণ করে হবে, এবং এই মাঝখানে যে দুইটা সংখ্যা, এই দুইটা সংখ্যা যোগ অথবা বিয়োগ করে চিহ্ন অনুযায়ী যেটা হবে আর কি, যেমন এখানে দুইটা মাইনাস হয়েছে, তো দুইটা মাইনাস থাকলে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে 36 আর 12 যোগ করতে হবে, কিন্তু চিহ্নটা বড় সংখ্যার আগে মাইনাস আছে তাহলে মাইনাসই হবে, তাহলে 36 আর 12 মানে হচ্ছে মাইনাসের 48 এক্স, ঠিক আছে। তো এখন এটা তোমরা কিভাবে বের করবা, এই যে 432 আছে, ফার্স্ট পদ 1 আছে, 432 একে 432, এখানে আমি দেখাচ্ছি, দেখো 432কে আমরা কিভাবে ভাঙতে পারি, 2 দিয়ে ভাঙবো, তো 216 হবে, কত হবে 216। এখন আবার 2 দিয়ে যাবে 108, আবার 2 দিয়ে যাবে, দেখো 2 দিয়ে যাবে 50 54, আবার 2 দিয়ে যাবে 25 25 26 27 যাবে, তারপর দেখো আবার এখন 3 দিয়ে যাবে 3 নং 27, আবার যাবে 3 তিরিকা 9। এখন এইগুলো, এই যে আমরা মৌলিক উৎপাদকগুলো পেলাম, এগুলোকে এমনভাবে নিতে হবে দুইটা যেন যোগ বিয়োগ করে 48 হয়। তো দেখো 2 দুগুণ 4, 4 দুগুণ 8, অথবা 3 তিরিকা 9, 9 দুগুণ 18, 3 তিরিকা 9, 3 নং 27, মিলতেছে না, আমরা নিব 2 দুগুণ 4, 3 4 12। এই দেখো এই দুইটা নিব, 2 দুগুণ 4, তারপর নেব একটা 3, তাহলে হবে আমাদের 12, ঠিক আছে। তারপর দেখো 2 দুগুণ 4, 3 4 12, 3 12 36, এই তিনটা গুণ করে হবে 36। তো এই যে 12 আর 36 যখন আমরা গুণ করব আমাদের কিন্তু 432 হবে, কিন্তু 12 আর 16, 12 আর 16 আবার যোগ করলে কত হবে 48 হবে, যোগ হবে, কারণ প্রথমে চিহ্ন পরিবর্তন হয় না, মাইনাস মাইনাসই থাকবে, পরে চিহ্ন প্লাসে মাইনাসে মাইনাস, দুইটাই মাইনাস হলে কি চিহ্ন মিলে গেলে যোগ, তাহলে যোগ হবে, বুঝতে পারছো? তাহলে 36 আর 12 যোগ করলে হবে 48। এখন দেখো আমরা এখান থেকে কমন নেব, জোড়ায় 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 কমন নেব। তো এখানে এক্স কমন নিলে আমাদের থাকবে এক্স মাইনাস 36। তারপরে এখানে দেখো আমরা যদি কমন নেই, আমাদের কি কমন নিতে হবে, এখানে এক্স নেই, তাহলে এক্স কমন নেওয়া যাচ্ছে না, 12 কমন নিতে হবে, কারণ ব্র্যাকেট দুইটা মিলতে হবে। এখানে যেহেতু প্রথমে এক্স আছে, এখানেও এক্স হতে হবে, তাহলে সম্পূর্ণ 12কেই কমন নিতে হবে। তাহলে এখানে এক্স থাকলো, প্লাসে মাইনাসে মাইনাস, 12 দিয়ে 432কে ভাগ করলে হবে 36। দেখো এই দুইটা ব্র্যাকেট কিন্তু মিলে গেছে, আর এই দুইটা ব্র্যাকেট মিডিল টার্মের ক্ষেত্রে সবসময় মিলতে হবে। তারপর দেখো বা এখন আমরা এই দুইটা ব্র্যাকেট থেকে একটা ব্র্যাকেট নিব এক্স মাইনাস 36, আর ব্র্যাকেটের বাহিরের গুলাকে একসাথে লিখবো এক্স মাইনাস 12। এটাকে আবার অন্যভাবে তুমি বুঝতে পারো, সেটা হচ্ছে দেখো এই যেখানে মাইনাস আছে, এই পাশ গুণ এই পাশও গুণ, তো এই পাশ থেকে ওই পাশ থেকে মিলছে হচ্ছে এক্স মাইনাস 36, এটাকে আমরা কমন নিয়েছি। আর এখানে থাকলো কি এক্স মাইনাস, এখানে এটা কমন নেওয়া হয়ে গেছে এক্স মাইনাস 36, তাহলে আমাদের থাকলো হচ্ছে 12, ঠিক আছে। তো এই হলো ইকুয়াল হচ্ছে 0। তারপর দেখো আমরা হয় দিয়ে লিখবো, হয় x minus 36 equal 0 অথবা x minus 12 equal 0 বা x equal 36, এখানেও বা x equal 12। দেখো x এর মান আমরা দুইটা পেয়ে গেছি, আর x মানে ছিল ভূমি, তাহলে সুতরাং ভূমির দৈর্ঘ্য 12 সেন্টিমিটার বা 36 সেন্টিমিটার, ঠিক আছে? আমরা লিখে দিব সুতরাং ভূমির দৈর্ঘ্য 12 সেন্টিমিটার বা 36 সেন্টিমিটার। শেষ, আমাদের অঙ্কটি কমপ্লিট হয়ে গেছে। এটি হলো উত্তর। এখন আমরা ঘ নং প্রশ্নের সমাধান করব। দেখো আমরা এখন গ নং সমাধান করছি। গ নংয়ে বলা হয়েছে ত্রিভুজটির ভূমি 12 সেন্টিমিটার হলে, অর্থাৎ আমরা যে খ নংয়ে বের করলাম ত্রিভুজটির ভূমির দৈর্ঘ্য 12 সেন্টিমিটার অথবা কি 12 সেন্টিমিটার অথবা হচ্ছে 36 সেন্টিমিটার, তাই না? তাহলে আমাদেরকে কিন্তু এখানে বলে দিছে ত্রিভুজটির ভূমি 12 সেন্টিমিটার হলে, তাহলে 12 সেন্টিমিটার নিয়ে আমাদেরকে সমাধান করতে হবে। তো ত্রিভুজটির ভূমি 12 সেন্টিমিটার হলে এর পরিসীমার সমান পরিসীমা বিশিষ্ট সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, অর্থাৎ এই ত্রিভুজের ভূমি যদি 12 সেন্টিমিটার হয়, এটার যে লম্ব উচ্চতা, লম্ব, তারপর হচ্ছে অতিভুজ, ভূমি, তিনটা যোগ করে ত্রিভুজের পরিসীমা হয়। আমরা জানি ত্রিভুজের পরিসীমা সূত্র হচ্ছে ত্রিভুজের তিন বাহুর যোগফল। তাহলে এখানে যে পরিসীমাটা পাওয়া যাবে এইটার সেম পরিসীমা ধরে সমবাহু ত্রিভুজের পরিসীমা, তাহলে সমবাহু ত্রিভুজের পরিসীমা সমবাহু ত্রিভুজের তিনটা বাহু সমান থাকে, তাহলে তিন দিয়ে ভাগ দিলে একটা বাহুর মান বের হয়ে যাবে, আর একটা বাহুর মান হলেই তো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের মান বের করা যাবে, কারণ সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে √3/4 স্কোয়ার, তাই না? তো দেখো ত্রিভুজটির ভূমি 12 সেন্টিমিটার হলে লম্ব আমরা খ নংয়ে বের করে রাখছিলাম যে 12 ভাগের 11 x minus 6 centimetre. তো 12 ভাগের 11 এক্স, এক্সের মানে তো ভূমি, তাই না? ত্রিভুজটির ভূমি 12 সেন্টিমিটার মানে কি, এই যে দৈর্ঘ্য বের করছি এক্স এর মান, ভূমির দৈর্ঘ্য, তাহলে ভূমির দৈর্ঘ্য কত বের করছি 12 আর 36, তো এখানে ধরে দিছে যে ত্রিভুজটির ভূমি 12 সেন্টিমিটার, তাহলে এক্স এর মান 12, তাহলে যেই যেই জায়গায় এক্স আছে ওইখানে শুধু বসাই দিব। লম্বের ভিতরে ছিল 12 ভাগের 11 এক্স মাইনাস 6, এখন 11 গুণ ওই এক্স এর জায়গায় আমরা 12টা এখানে না লিখে এখানে লিখে দিছি, ঠিক আছে? এখানে দিলে আবার তোমরা বুঝতে পারবে না, তাই এখানে লিখেছি। এখানেও তুমি লিখতে পারো 11 গুণ 12 নিচে 12, 12 12 কেটে দিলে 11 থেকে 6 গেলে 5 সেন্টিমিটার থাকবে। তাহলে লম্ব পেলাম আমরা 5 সেন্টিমিটার। অতিভুজ ছিল 3/4 এক্স, তাই না? 3/4 এক্স মাইনাস 3 সেন্টিমিটার কম ছিল, তো মাইনাস 3, তো 4 ইন্টু এক্স এর মান ছিল 12 আর নিচে 3, তো 12টা এখানে না দিয়ে এখানে লিখেছি। তো 3 দিয়ে যখন 12কে কাটবো 3 4 12 4, তো 4 4 কত 16, 16 থেকে 3 গেলে কত 13, তাহলে অতিভুজ পেলাম আমরা 13 সেন্টিমিটার।
তাহলে আমরা এই ত্রিভুজটির, অর্থাৎ বলছে ত্রিভুজটির ভূমি, যেই ত্রিভুজটির কথা বলছে এই ত্রিভুজটির পরিসীমা সমান পরিসীমা বিশিষ্ট সমবাহু ত্রিভুজ। তো এইটার পরিসীমা এখন আমরা বের করতে পারবো। কেন জানো? কারণ আমাদের ভূমির দৈর্ঘ্য আছে, উচ্চতা আছে, অতিভুজ আছে, ত্রিভুজের তিন বাহু দৈর্ঘ্য আমরা পেয়ে গেছি। সুতরাং ত্রিভুজটির পরিসীমা আমরা লিখতেই পারি, তাই না? সুতরাং ত্রিভুজটির পরিসীমা দেখো, সুতরাং ত্রিভুজটির পরিসীমা ইকুয়াল হচ্ছে 12 যোগ 5 যোগ 13 সেন্টিমিটার সমান হচ্ছে 12 আর 13 25, 30 সেন্টিমিটার। এখন দেখো এই ত্রিভুজটির পরিসীমা 30 সেন্টিমিটার, তাহলে সমবাহু ত্রিভুজের পরিসীমা কত? 30 সেন্টিমিটার, তাই না? তাহলে আমরা কি লিখতে পারি? আমরা লিখব ত্রিভুজটির পরিসীমা, ত্রিভুজটির পরিসীমা সমান সমবাহু ত্রিভুজের পরিসীমা, সমবাহু ত্রিভুজের পরিসীমা সমান হচ্ছে 30 সেন্টিমিটার। ঠিক আছে? তো ত্রিভুজটির পরিসীমা যা, সমবাহু ত্রিভুজের পরিসীমা তাই। এখন আমরা সমবাহু ত্রিভুজের পরিসীমা পেয়ে গেছি 30 সেন্টিমিটার। এখন আমরা সমবাহু ত্রিভুজ মানে কি? যার তিনটা বাহুই কি? যার তিনটা বাহুই সমান থাকবে, তিনটা বাহুই কি থাকবে? সমান থাকবে। তাহলে তিনটা বাহু সমান হলে 10 করে হবে, তাই না? সুতরাং সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য আমরা লিখতে পারি সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য। সুতরাং সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য, দেখো সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে এই যে 30, এটাকে আমরা 3 দিয়ে ভাগ করে দিব, এত সেন্টিমিটার। কারণ আমরা জানি ত্রিভুজের তিন বাহুর সমষ্টি হচ্ছে পরিসীমা। তো তিনটা বাহু যেহেতু এখানে সমান, তাহলে 3 দিয়ে ভাগ করে দিব, 3 10-এ 30, তাহলে কত পাবো? 10 সেন্টিমিটার। এখন আমাদেরকে কি বলছে? সমান পরিসীমা বিশিষ্ট ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। এখন আমরা সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য যেহেতু পেয়ে গেছি, এখন সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে পারবো, তাই না? আমরা এখন লিখবো তাহলে সুতরাং সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আমরা জানি দিয়েও লিখতে পারো, ক্ষেত্রফল সমান, সুতরাং সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল √3/4 স্কয়ার বর্গ একক, বর্গ একক, তাই না? সমান √3/4 স্কোয়ার মানে কি 10 স্কোয়ার বর্গ কি দিব আমরা এখানে সেন্টিমিটার দিব, ঠিক আছে? ইকুয়াল √3/4 ইন্টু 10 দশে 100, তো 4 25-এ কত? 100 বর্গ সেন্টিমিটার। এখন 25 আর √3 গুণ করলে কত হবে দেখো, √3 ইন্টু 25 কত হচ্ছে আমাদের 43.30, কত হচ্ছে 43.301 বর্গ সেন্টিমিটার। দেখো সমান হচ্ছে 43 দশমিক কত বের হয়েছে 43.301 বর্গ সেন্টিমিটার। এটি হলো উত্তর। আমাদেরকে বলছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করার জন্য। দেখো আমাদেরকে প্রশ্নে কি বলেছে যে ত্রিভুজটির ভূমি 12 সেন্টিমিটার হলে এর পরিসীমার সমান পরিসীমা বিশিষ্ট সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। তো দেখো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আমরা বের করে ফেললাম 43.301 বর্গ সেন্টিমিটার। আমরা জানি যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল √3/4 স্কোয়ার, আর এ মানে হচ্ছে একটা বাহুর দৈর্ঘ্য। যেহেতু তিন সমবাহু মানে সমান তিনটা বাহু, যেহেতু সমান তিনটা বাহু, তিনটা বাহুর মান তো সমানই থাকবে। আর সেটা কোথা থেকে পাবো? আবার আমরা জানি তিন বাহুর সমষ্টি হচ্ছে পরিসীমা। তো পরিসীমা যেহেতু আমরা ত্রিভুজটির পরিসীমা থেকে সমবাহু ত্রিভুজের পরিসীমা 30 পেয়েছি, তার মানে এখানে তিন বাহুর যোগফল একসাথে আছে। আর সমবাহু ত্রিভুজের তিনটা বাহু সমান যেহেতু, তাহলে 3 দিয়ে ভাগ করে 10 করে পাবো আমরা এক বাহুর দৈর্ঘ্য। তারপর আমরা এর জায়গায় শুধু মানটি বসিয়ে দিব। আর এই সূত্রটি তোমাদের মুখস্থ রাখতে হবে, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল √3/4 স্কোয়ার, ঠিক আছে? তো এটি ছিল আজকের সমাধান। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। আসসালামু আলাইকুম।